এই কাগজ আপনি আর তুহিন সাইন করেন। ওই কাগজে লেখা আছে সাথীর সাথে ঘটে যাওয়ার সব ঘটনা আপনারা স্বীকার করছেন এবং আগামী শুক্রবারে তুহিনের সাথে আপনি নিজ দায়িত্বে বিয়ে দিবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় সিরিজ nineties Polapain, আপনাদের এই প্রিয় সিরিজ জমে উঠেছে। ইতোমধ্যে আপনারা nineties Polapain সিরিজটির ছয় নম্বর পর্বটি দেখা শেষ করেছেন এবং সাত নম্বর পর্বের জন্য অপেক্ষা করছেন। সাত নম্বর পর্বটি অনেক জমজমাট এবং ইন্টারেস্টিং হবে। এই সাত নম্বর পর্বটিতে আপনারা আরোহী মিমের আগমন দেখতে পারবেন এবং তুহিনের সাথে সাথীর বিয়ে নিয়ে অনেক ঝামেলা হবে। nineties Polapain সিরিজটির নতুন মোড় এখান থেকেই শুরু হবে। গাইস, nineties Polapain সিরিজটির সাত নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন চারই জানুয়ারি দুপুর বারোটার পর। সবার আগে nineties Polapain সিরিজটির এই সাত নম্বর পর্বটি দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সাত নম্বর এই পর্বটিতে ডাবল ধামাকা হতে চলেছে। এই সাত নম্বর এপিসোডে আপনারা যেমনটা দেখতে পারবেন, সাথীর সাথে তুহিনের বিয়ে নিয়ে অনেক ঝামেলা হবে। অনেক ঝামেলার পরেও তুহিনের সাথে সাথীর বিয়ে হবে এবং আরও দেখতে পারবেন এক বছর আগে যে গ্রাম থেকে চলে গেছিলো সেটা আর কেউ নয়, Arohi Mim. এক বছর আগে কী কারণে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল আরোহীকে, সেটা জানতে পারবেন নেক্সট ভিডিওতে।